কি হয়েছে, কাঁদছো কেন? আরে পুতুল, কি হয়েছে, কাঁদছো কেন? হ্যাঁ, কেউ তোমাকে কিছু বলেছে? বলো আমাকে, বলো কি হয়েছে, বলো বলো কি হয়েছে।
কেউ কিচ্ছু বলেনি, আমি ওই জন্য কাঁদছি না।
তাহলে কি জন্য কাঁদছো বলো?
আমি এতদিন জানতাম যে এই পৃথিবীতে ভালোবাসার থেকে বড় আর কিচ্ছু হয় না। ভালোবাসার শক্তি যে কতখানি তাও আমি জানতাম, কিন্তু আমার মতো একজন নগণ্য মানুষকে কেউ যে এভাবে ভালোবাসতে পারে আমি কখনো ভাবতে পারিনি। আমাকে ভালোবেসে সে যে নিজের প্রাণও দিতে পারে, নিজেকে কখনো এতটা অমূল্য মনেই হয়নি আমার।
পুতুল, তোমাকে বলেছি না তোমার স্থান ওখানে না।
হোক, তুমি আজকে আমার বাধা দিও না, একটা প্রণাম করতে দাও আমায়। এটা ঠিক যে মা মঙ্গলচণ্ডীর কৃপায় আমি আবার আমার জীবন ফিরে পেয়েছি, কিন্তু আমি তোমার ঈশ্বরকে কোনোদিন দেখিনি। কিন্তু আজ আমি আমার ঈশ্বরকে নিজের চোখে দেখলাম। তুমি তো আমার পরমেশ্বর, তুমি সবকিছু।
সকাল সকাল কি শুরু করলে বলো তো? আমাকে কেন প্রণাম করতে চাইছো? কি হয়েছে তোমার?
কারণ তুমি আমার জন্য যা করেছ তাই পৃথিবীতে খুব কম মানুষ করতে পারে। তুমি না থাকলে যে আমি চোখ খুলে চাইতাম না, আমার মেয়েটাকে দু চোখ ভরে দেখতে পেতাম না। তুমি আমার জন্য যা করেছো তারপরে তোমাকে আমার ঈশ্বর বলবো না তো আর কি বলবো বলো? এইভাবে যে আমার প্রাণ ফেরাতে পারে সে আমার কাছে আমার ঈশ্বর ছাড়া আর কি বলো তো? আমাকে একবার প্রণাম করতে দিতেই হবে, আমি আর কিচ্ছু শুনবো না।
সমারোহে এসো হে পরমতর সুন্দর।
मैंने दिल से कहा ढूंढ लाना खुशी, ना समझ लाया गम तो ये गम ही सही। मैंने दिल से कहा ढूंढ लाना खुशी, ना समझ।